আবার যে ব্যক্তি রোজা রাখে তার ঘরে আল্লাহ বরকত দেয়। কি দেয়? রসুলের হাদিস আছে, যারা চেহেরি খায়, চেহেরি খাওয়াটা হলো একটা বরকত। কি নাই শোনেন নাই? রসুলের হাদিস হলো চেহেরি খাওয়াটা একটা বরকত। আমরা চাহারি শুধু পেট ভরার জন্য খাই না, আমরা চাহারির জন্য খাই। আল্লাহর নবী বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, রসুল বলেছেন যে ব্যক্তি চাহারি খেলো আমার আল্লাহ তাআলা তার ঘরে বরকত দিয়ে দেয়। চাহারি খাওয়া মানেই বরকত। সুবহানাল্লাহ। আল্লাহ বরকত কোথায় রাখছে দেখেন, আপনি চাহারি খাবেন বরকত। এরপরে রোজা সিয়ামের কথা বলা হয়েছে, ইফতারের কথা বলা হলো। চাহারি হলো বরকত, এটা তোমার জন্য দুনিয়া আখিরাতের কল্যাণের বরকত। এখন যদি বলেন আল্লাহ আমি তো বরকত পেলাম কিন্তু সওয়াব তো পাইলাম না, বলতে পারেন। এই জন্য রব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলেন, সাহারি তোমার জন্য বরকত আর ইফতার তোমার জন্য হলো সওয়াব। কেমন সওয়াব তুমি শুনে রাখো, একজন গরিব মানুষকে যদি তুমি একটু দুধ দাও, এক একটা তুমি খেজুর দিয়ে ইফতারি করাও, একটু এক ঢোক পানি দিয়ে যদি তুমি ইফতারি করাও, আমার আল্লাহ তাআলা পূর্ণ একটা রোজার সওয়াব তোমার আমল নামায় দিয়ে দাও। তাহলে এটা বরকত, ওটা কি? কথা বলে না, এটা বরকত, ওটা সওয়াব। কেমন সওয়াব? পূর্ণ একটা রোজার সওয়াব। সুবহানাল্লাহ। মিল আসেনি? একটা দুনিয়া আর একটা কি? আখিরাত। চাহরি হলো দুনিয়া, ইফতার হলো আখিরাত। পূর্ণ একটা রোজার সওয়াব। তারপরে কেমন সওয়াব? ভাঙাচুরে সওয়াব নাকি অপারেশন করা সওয়াব নাকি জীর্ণ শীর্ণ সওয়াব নাকি? আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত শুনে রাখো, তোমার রোজা কবুল হতেও পারে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু তুমি যাকে ইফতারি করাইছো, তার যে তাকে ইফতারি করার কারণে আল্লাহ যে তোমাকে একটা রোজার সওয়াব দিতে চেয়েছে, ওই পুরা রোজার সওয়াবটা পরিপূর্ণ কবুলিয়াতের সওয়াব। ওটা অনেক শক্তিশালী সওয়াব, যেমন তেমন সওয়াব না। কথাটা বুঝাতে পারছি? এই জন্য রোজাদারকে কি করতে হবে? কি করতে হবে? নাকি নিজে থাল ভরে ডিশ ভরে নিয়ে খাইয়া দেয় একেবারে ঢেকুর দিয়ে শেষ, মাগরিবের নামাজের খবর নেই?
আছে না? পার্শ্ববর্তী লোকদের একটু খবর নেওয়া, তারা কি খাচ্ছে, কিভাবে ইফতারি করতেছে। আল্লাহ হয়তো আপনাকে সামর্থ্য দিছে, এটার নামেই তো রোজা। আপনার লোভ আছে ওই জিনিসের উপর, তারপরও আপনি ওই লোভটাকে কন্ট্রোল করে আপনার লোভটাকে ভাগ করে দিচ্ছেন আরো পাঁচজনের সামনে। আপনার মন চাচ্ছে যে আমি একে এত এগুলো সব খাবো, কিন্তু আপনার আশপাশে দুইজন রোজাদার কোনো রকম পানি মুখে দিয়ে এসে ঘুরতেছে, আপনি তারা ডাকলেন না, মাথা নিচু করে খাইতেই আছেন। কেন? আপনার রুচিতে আছে, পুরোটাই খাবেন। আপনার এই রুচিটা এখন ভাগ করে ওই যারা আপনার আশপাশে আছে তাদেরকে একটু ভাগ করে দেন। দিলেই তো সওয়াব পাচ্ছেন। দিলে কি হচ্ছে? সওয়াব হচ্ছে। এই যে পূর্ণ একটি রোজার সওয়াব, এটা কিন্তু আল্লাহ গরিবের কথা বলে নাই, বড় লোকের কথা বলে নাই, মধ্যম পন্থার কথা বলে নাই। আপনি যাকে খাওয়াবেন সেখান থেকে আপনার জন্য সওয়াব। আপনি যদি একজন শিল্পপতিকে একটা খেজুর দিয়ে ইফতারি করান, যে সওয়াব হবে, আপনি একজন কৃষককে একটা খেজুর দিয়ে ইফতারি করাবেন, একই সওয়াব হবে। এখানে আল্লাহ গরিব ধনী পার্থক্য করে নাই, রোজাদার হলেই হয়েছে। রোজাদারের ক্ষেত্রে ক্যাটাগরি কি? নাকি গরিবের জন্য অর্ধেক দিন, বড় লোকের জন্য পুরা দিন? আছে? আছে না। রোজা গরিবের জন্য যত সময়, বড় লোকের জন্য কি একই সময়। সময়ের কোনো পার্থক্য করা হয় নাই, সময়ের কোনো পার্থক্য করা হয় নাই। রোজা এমন একটা আমল। এখন আপনি পূর্ণ একটা রোজার সব কেমনে নেবেন? মনে করেন আপনার সন্তান, আপনার স্ত্রী একসঙ্গে আপনারা একে প্লেটে ইফতারি করতে বসছেন। আপনার পাথে আপনার সামনে খেজুর দিছে, আপনার সন্তানের সামনে দিছে, আপনার স্ত্রীর সামনে কয়টা রাখছে। আপনার সর্বপ্রথম টার্গেট থাকবে আমার এখান থেকে যেন একটা খেজুর আমার স্ত্রীর মুখে প্রথম যায়, আপনি হাতে উঠায় দেন, বিসিটা ছোটায়া এরপর আপনার স্ত্রীকে বলেন যে এটা দিয়ে ইফতারি করো। তাহলে আপনার ভাগের যে খেজুরটা, এটা দিয়ে কে ইফতারি করলো? যখন আপনার সামনে দিয়েছে ওটা আপনার, ওটা আপনার অধিকারে চলে আসছে। কথাটা বোঝেন নাই? আপনি মালিক হয়ে গেছেন। তখন আপনার এখান থেকে প্রথম খেজুর একটু বিচি সরাইয়া আপনি মহাব্বত করে আপনার স্ত্রীকে দেন, আপনার সন্তানকে দেন। এখন আপনার স্ত্রী আবার আগে থেকে রেডি রাখছে যে আমি আমার সামনের একটু খেজুর আমার স্বামীকে দিব, স্ত্রী আবার দিতেছে, তাহলে তুমি আমারটা দিয়ে করো। তাহলে আপনার ভাগের থেকে আপনি যখন স্ত্রীকে দিলেন, আপনি একটা পূর্ণ রোজা সব পাইলেন, আপনারটা তো আছে। আপনার স্ত্রী যখন আপনাকে দিল, আপনার ভাগের একটা সব সে পাইলো, তারটা তো আছে। তাহলে ইফতারির ক্ষেত্রে যায় ডবল ডবল রোজার সব নেওয়া যায়।
যায় কি যায় না? যায় কি যায় না? করতে পারি না? পারি। আল্লাহ এটা ভাগ করে নাই যে তোমার ফ্যামিলিকে দিলে হবে না, দূরের মানুষকে দিতে হবে। আল্লাহ এটা বলে নাই। আল্লাহ বলছেন রোজাদার হইলেই হয়েছে, যদি দেয় একটা রোজার সওয়াব পাবে, সেটা যেই হোক। তাহলে আজকে একটা জিনিস শিখলাম, আমরা ভাগাভাগি করে খাবো। আমি এটা শুধু পরিবার দিয়ে বুঝালাম, আপনি যেখানেই ইফতারি করেন, ফ্যাক্টরিতে করেন, দোকানে করেন, যেখানেই করেন, আপনার টার্গেট থাকবে আমি একটা রোজার সওয়াব নিব। কি আপনার টার্গেট থাকবে কি আমি আজকে ডবল রোজার সওয়াব নিব, আমারটা তো থাকবে, আমি যেন আরেকজনকে আমার ভাগের খেজুর দিয়ে ইফতারি করানোর কারণে আমি যেন একটা রোজার সওয়াব পাই। তাহলে এইভাবে যদি আপনি রোজ প্রতিদিন মনে করেন কমসে কম একটা লোককে ইফতারি করান, আপনি রোজা রাখবেন হলো তিরিশটা, আপনার নামে রোজা হবে ষাটটা। কয়টা? বোঝার জন্য বললাম। আপনি রোজা রাখবেন তিরিশটা বা উনত্রিশটা, যেটাই হোক, তিরিশটাই ধরলাম, তিরিশটা রোজা রাখলেন, কিন্তু আপনার আমল নামায় রোজা লেখা আছে কয়টা? রোজার সওয়াব লেখা আছে ষাটটা। সুবহানাল্লাহ। আপনাকে ঠেকায় কে? এই জন্যে তো আমরা রোজা শেষ হওয়ার সাথে সাথে টুপি তোষকের তলে থুয়ে দিছি। বাচ্চায় পেশাব করতে করতে টুপি লাল হয়ে গেছে। কথা বোঝেন নাই? টুপি খুঁজে পায় না রোজার পরে, টুপি গেল কই, টুপি গেল কই, খুঁজতে খুঁজতে দেখে যে তোষকের তলে। আর ছোট বাচ্চা আছে তো পেশাব করতে করতে টুপির মধ্যে লাল হয়ে গেছে। ওই টুপি নিয়ে শুক্রবারের দিন কোনো রকম নামাজ পড়ে নামাজ পড়তে আসে, টুপি হারায় যায়। বলে না, আমরা এই যে রমাদান মাস পেয়েছি, রমাদান আমাদের জন্য ট্রেনিং।